টাইম ম্যানেজমেন্টের সুপার তিনটি ফর্মুলা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। ফার্স্ট ওয়ান, আপনি কোন কাজটা করতে চাচ্ছেন, কোন কাজগুলা আপনি করবেন, সেই বিষয়গুলা গতকাল রাত থেকে আপনি মাথার মধ্যে নিয়ে নেবেন যে আমি এই এই কাজগুলা করব। তাহলে কি হবে, আপনার সকালবেলা উঠে আর চিন্তা করতে হবে না যে আমি কোন কোন কাজগুলা করব, কি করে দিনটা কাটাবো, সেই জিনিসটা আর চিন্তা করতে হবে না। দ্বিতীয়, আপনি কখন কোন কাজটা করবেন সেটার জন্য একটা টাইম শিডিউল করুন যে আমি 1 ঘন্টার মধ্যে ফেসবুকটা পুরোপুরিভাবে মনিটরিং করব, কিংবা বাকি 1 ঘন্টার মধ্যে আমি পোস্ট করব। এই যে এই বিষয়টা, এটা আপনি সিলেক্ট করে রাখুন, তাহলে টাইমটা আরও বেশি পরিমাণে বেঁচে যাবে। অ্যান্ড 3 নাম্বার যে ফর্মুলা, সেটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। সারা দিন শেষে আপনি কি কাজ করলেন এবং সেটার কি আউটপুট আসলো পুরাটা আপনি বিশ্লেষণ করেন। অ্যান্ড কোথায় গিয়ে আপনাকে ওই জিনিসটা সিলেক্ট করে আপনার দেখতে হবে যে আপনার দিন শেষে কাজটাতে ভালো কিছু হলো না খারাপ কিছু হলো, কিংবা আপনার এই জিনিসটা কোথায় চেঞ্জ করতে হবে, চেঞ্জ করলে আরও ভালো হবে। সেই জিনিসটা যখন আপনি আরও ভালোভাবে সিলেক্ট করবেন তখন আরও ভালোভাবে আপনি টাইমটাকে ম্যানেজ করতে পারবেন এবং ভালো কিছু করতে পারবেন। তাই টাইম ম্যানেজ করেন ঠিক এইভাবে। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।